ভালোবাসা আবেগ অনুভূতি আর মায়ানো একটা গেমের নাম ছিল ফ্রি ফায়ার একটা সময় ছিল অবসর সময় কাটানোর জন্য আর বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা দেওয়ার জন্য সব সাইতে সহজ মাধ্যম ছিল এই গেমটি তবে কেন জানি এখন আর এই গেমটাকেই আর ভাল লাগে না এখন কেন জানি গেমিং উইথ তালহা আর ফোরেক্স তাহমিদ ভাইয়ের পানি ভিডিও দেখে আর হাসা হয় না এফ লোল গেমারের ইমোশনাল ভিডিও দেখেও আর কান্না করা হয় না যে আজকে সাব্বির বস সবাই কফি করত এখন বাংলাদেশের ফ্রি ফায়ার খেলোয়াড়রা এসকে সাব্বির বস কে না রক্সম্যান গেমিং জুয়েল দা নুব গেমার তারা আর আগের মতো ফ্রি ফায়ারের আননোন ফ্যাক্টস খুঁজে পায় না ফ্রি ফায়ার কমিউনিটি নিয়ে এখন আর সাদিকুল ভাই আগের মতো রোস্টিং করে না প্রো রুবেল আর বটলা নাহিদো আর এখন একসাথে গেম খেলে না যেই নাইম আলম ভাইকে পুরো বিশ্বের মানুষে চিন্ত এমপি পার্টি লিজেন্ড হিসেবে সেই নাইম আলম ভাইকেই এখন আর গেমে দেখা যায় না কতদিন হয়ে গেছে গেমিং উই জিহাদ ভাইয়ের সেই বিখ্যাত ডায়লগ ভাই সাব দেখা হয় না দেখা হয় না তার ফানি সব কাস্টমগুলো যদিও এখনো মিস্টার ত্রিপোলার ভাই ইসবাব্য ভাই এবং গেমিং ওই তালহা ভাইরা নিয়মিত ভিডিও ছেড়ে ফ্রি ফায়ার কমিউনিটিটাকে বাঁচিয়ে রেখেছে তবুও সেই পুরনো দিনের ফ্রি ফায়ার গেমটাকে অনেক বেশি মিস করি